ঘটনার সাল দু হাজার উনিশ, অবস্থান মোংলা। একটি হারিয়ে যাওয়া রাতের গল্প। অফিস থেকে ফিরে সাধারণত রাত নয়টার মধ্যেই সে রুমে ঢুকে যায়, কিন্তু সেদিন রাতে বৃষ্টি হচ্ছিল আর তার বস হঠাৎ করে কিছু কাজ দিয়ে দেয়। অফিস দরজা লাগানোর সঙ্গে সঙ্গেই বাইরে থেকে টক টক শব্দ। সে জানে এটা তার ভ্রম না, দরজার বাইরে কেউ তো আছে। একটু সাহস করে সে দরজার হোল দিয়ে দেখে কেউ নেই, কিন্তু ঠিক তখনই বাসার জানালায় সাদা কাপড়ের আভাস। সেদিন রাতে সাদিক আর ঘুমাতে পারেনি। বলে, সে এখন আমার ভেতর ঢুকে গেছে। রিয়াদ ভয় দরজা খুলে বাইরে ছুটে যায়। হারিয়ে যাও ভয়ের রাজ্যে ছায়াভূতের সাথে। Welcome back, আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি আরজে রাব্বি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরো একবার নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম এবং আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রথম ঘটনায়। ঘটনাটি পাঠিয়েছেন মোংলা থেকে আব্দুল রফিক ভাই। যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রাব্বি ভাই এবং ভূত টিউবের সকল লিসেনার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সকল প্রিয় ঘটনাগুলো পড়ে শোনানোর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ভূত টিউব এবং আর জে রাব্বি ভাইয়ের একজন নিয়মিত শ্রোতা এবং ভক্ত। আমি মোহাম্মদ আব্দুল রফিক, মোংলা থেকে। গল্পের নাম ছায়া। ঘটনার সাল দু হাজার উনিশ, অবস্থান মোংলা। একটি হারিয়ে যাওয়া রাতের গল্প। সাদিক ঢাকার একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, ব্যাচেলর, তাই মেসে থাকে। অফিস থেকে ফিরে সাধারণত রাত নয়টার মধ্যেই সে রুমে ঢুকে যায়, কিন্তু সেদিন রাতে বৃষ্টি হচ্ছিল আর তার বস হঠাৎ করে কিছু কাজ দিয়ে দেয়। অফিস থেকে বেরোতে রাত এগারোটা বেজে যায়। তখন হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, রাস্তায় মানুষ নেই বললেই চলে। সাদিক সিএনজি না পেয়ে হাঁটতে হাঁটতে মেসের দিকে চলে যায়। হঠাৎ সে খেয়াল করে এক মহিলা তার কিছুটা পেছনে হেঁটে আসছে। সে পাত্তা না দিয়ে হাঁটতে থাকে, কিন্তু কয়েক মিনিট পর সে আবার খেয়াল করে মহিলাটি এখনো তার পেছনে। ভেবেছিল হয়তো একই পথে যাচ্ছে, কিন্তু সমস্যা হলো সে যখন বাঁদিকে একটা গলিতে ঢোকে, মহিলা তখন ঢুকে পড়ে। মেয়েটির পরনে সাদা চুড়ি, চুল ভিজে গাছ হয়ে আছে, মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল না।
একটা অদ্ভুত কেমন ঠান্ডা হাওয়া বইতে থাকে চারপাশে। সাদিক দৌড়াতে শুরু করে, কোনো মতে মেসে ঢুকে দরজা লাগায়। দরজা লাগানোর সঙ্গে সঙ্গেই বাইরে থেকে টক টক শব্দ। সে জানে এটা তার ভ্রম না, দরজার বাইরে কেউ তো আছে। একটু সাহস করে সে দরজার হোল দিয়ে দেখে কেউ নেই। কিন্তু ঠিক তখনই পাশার জানালায় সাদা কাপড়ের আভাস। সেদিন রাতে সাদিক আর ঘুমাতে পারেনি। পরদিন সকালবেলা তার রুমমেট হৃদয় ঘুম থেকে উঠে দেখে সাদিক বিছানায় বসে আছে, চোখ দুটো লাল, মুখে এক অদ্ভুত হাসি। রিয়াদ বলল, ভাই তুই ঠিক আছিস? সাদিক ধীরে ধীরে তাকায় রিয়াদের দিকে, বলে, সে এখন আমার ভেতর ঢুকে গেছে। রিয়াদ ভয় দরজা খুলে বাইরে ছুটে যায়। প্রতিবেশীরা এসে দেখে সাদিক অজ্ঞান। হাসপাতালে নেওয়া হলো তাকে। ঠিক তিন দিন পর ডাক্তাররা কিছুই খুঁজে পায় না। কিন্তু সাদিক মাঝে মাঝে জেগে উঠে বলে, আমার ছায়া আমার নয়। তারপর এক রাতে সাদিক হারিয়ে যায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত তিনটা পনেরো মিনিটে সে নিজে নিজে দরজা খুলে বাইরে বেরিয়ে যায়, আর তার ছায়া ঠিক তার বিপরীত দিকে হাঁটছিল। আজও তার খোঁজ পাওয়া যায়নি সেদিনের রাতের পর থেকে। কিন্তু তার মেসের ছাদে মাঝে মাঝে দেখা যায় একটা ছায়া দাঁড়িয়ে আছে, ভেজা চুলে, সাদা শাড়িতে। শুধু একটা প্রশ্ন, তোমার ছায়াটা এখনো তোমার? আসলে ছায়া জিনিসটাকে আমরা কেউই অবিশ্বাস করতে পারবো না। সবার সাথেই ছায়া রয়েছে। হতে পারে সেটা সত্য ছায়া, হতে পারে মিথ্যা ছায়া। সাদেকের যে ছায়াটা ছিল, হয়তো সে ছায়াটা ছিল একটি অলৌকিক ছায়া। আজকের এই ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনাদের যদি পছন্দের কোনো গল্প থাকে আমাদেরকে অবশ্যই বলতে পারেন। আমরা আপনার গল্পটাকে শেয়ার করে দেব ভূত টিউবের সকল অডিয়েন্সের কাছে। আজ আর নয়, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।